بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, একজন ভাই প্রশ্ন করেছিলেন যে নারী অর্থাৎ তার স্ত্রীকে বশীকরণ কিভাবে করতে হবে, এবং আরেকটা প্রশ্ন এসেছিল স্ত্রী তার স্বামীকে কিভাবে বশীকরণ করবে। তা এক কথায় স্বামী এবং স্ত্রীকে কিভাবে বশীকরণ করতে হবে আজকের নকশা এবং তদবিরের মধ্যে বিস্তারিত সবকিছু বলছি। তো থাম্বনেলের মধ্যে দেখে বুঝে ফেলছেন আপনারা, অবশ্যই আজকে আমরা বশীকরণ বিষয়ে কথা বলবো। কারণ ইদানিং যে সমস্যাগুলো আসছে স্বামী এবং স্ত্রীর মধ্যে যে পরকীয়া বিচ্ছেদ দ্বন্দ্ব লেগে আছে, তো যার কারণে এদের বশীকরণটা অতি জরুরি। এটি শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয়, এটি যে কোনো ক্ষেত্রে আপনি জায়েজ পন্থায় আপনি এই বশীকরণের কাজটি করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে লজ্জাতুন নেসা কিতাব থেকে যে তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করব। কোকা পণ্ডিত ইন্দ্রজাল লজ্জাতুন নেসা, যেটি পুরাতন আদি কালের কিতাব, ওই কিতাব থেকে ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv এবং আমি আপনাদের মাঝে রয়েছি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। শারীরিক মানসিক একটু অসুস্থতা রয়েছে, তবুও আপনাদের মাঝে চলে এসেছি ভিডিও আপলোড করার জন্য। আপনারা আমার ফেস দেখে বুঝে ফেলছেন আমি একটু অসুস্থ রয়েছি, তবুও কিছু ভাই আমাকে প্রশ্ন করে যাচ্ছেন যে ভিডিওগুলো কখন আপলোড করব, যার কারণে আমি আপনাদের মাঝে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, তদবিরগুলো লেখার জন্য আমাদের প্রয়োজন হবে ভুজপত্র। ভুজপত্রের পর আমাদের প্রয়োজন হবে মেশক জাফরান, কস্তুরি, মৃগনাভি, এই কয়েকটি জিনিসের প্রয়োজন হবে। কয়েকটি জিনিসের প্রয়োজনের পরে স্ক্রিনের মধ্যে দেখেন, এই তদবিরগুলো আমাদেরকে সুন্দরভাবে লিখতে হবে। এই তদবিরগুলো লিখে প্রথমে যে তদবিরটা, প্রথমে তদবিরটা যেটা দেখছেন, এই প্রথমে এই তদবিরটাকে লিখে যিনি যাকে আপোষ করতে চান তার বাড়িতে ফুতে দিয়ে আসবেন। দ্বিতীয় তদবিরটিকে যে আপোষ করবেন তার হাতের মধ্যে ব্যবহার করবেন। তৃতীয় তদবিরটিকে তিনটা তদবির বানিয়ে আগুনের মধ্যে জ্বালাবেন। তো ইনশাআল্লাহ এই তিনটি তদবিরের কাজ যখনই আপনি করবেন তখনই ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি কিন্তু আপনার জন্য সে বশীকরণ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করছি ইনশাআল্লাহ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ, এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।